আমরা এই মুহূর্তে আছি সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট মধ্যনগর থানায়। সাথে আছেন আমাদের বড় ভাই এবং বিএনপির একজন সিনিয়র নেতা মোহাম্মদ motiur রহমান, এবং আরো আছেন পিছনে ইয়াসানুল হক জামাতের ভারপ্রাপ্ত সভাপতি, আর আমার সাথে আছে আমার হাসান বিনয়। আমরা এই মুহূর্তে
কোনটা কোন রাস্তাটা?
সুনামগঞ্জের একটি ঐতিহ্যবাহী পাহাড়ে, আসলে প্রাকৃতিক সৌন্দর্য না আসলে বোঝা যায় না। পাহাড় পর্বত কত সুন্দর, আল্লাহ তাআলার কত সুন্দর সৃষ্টি, সেটা না দেখলে আসলে বিশ্বাস করার মতো না। দুনিয়ার কোনো মানুষ পারবে না এত সুন্দর একটা পাহাড় তৈরি করতে। যাই হোক, আল্লাহ তাআলা আসার তৌফিক দিয়েছে, সেই জন্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ। অশেষ এর পরে আমার যাই হোক, অনেক সৌন্দর্য উপভোগ করছি।